সব তোর পরের মারে চুরি আনকির পোলা সারা সব একবারে
হ্যাঁ, বকাবাজি করে না।
আমার
এত শালা তাই রাইতে গেল রোজা রমজানে দাঁড়িয়ে রেখে এত সুন্দর এই দাড়ি মেরে রেখেছে আপনি এমনি
হ্যাঁ, দাড়ি দুড়ি রাখে হুজুর সাথে ঘুরে।
হ্যাঁ মহিলার বাসায় কি লেগে মহিলা কি আপনার কি হয় কি?
আমার ব্যবহার করে আমার খালি ব্যবহার করতেছে, খালি ব্যবহার করতেছে। আমি কই ওই মন দিয়ে ভালোবাসে,
আপনার কারণ কি? এই কারণটা কি? আপনার ব্যবহার করার কারণ কি বলেন?
আমার জীবন দিয়ে ভালোবাসে। আমি এটা মনে করি আমি ওর জীবন দিয়ে ভালোবাসি।
হ্যাঁ,
ওর মা বলতে জানি সম্পর্ক, পর ওর মা জানা পরে দেখে ওর ভয় দেখা যায়, এই যাবি না, এই করবি না, সেই করবি না ওই মাগির সাথে, এইগুলো কইছে। কোয়ার পরে ও মন ভেঙে গেছে। আমার এই অশান্তি কয়টা বছর ধরে আমার সেবার ভাবে আমার দেখতে পারে না রে।
মানে এর সাথে সম্পর্ক কতদিন যাবত বলেন?
আজকে করোনার আগে থেকে ভাই হিসেব করে
7-8 বছর। ওনারা খালি ব্যবহার করতেছে, মানে কি ব্ল্যাকমেল করে?
খালি আমার ব্যবহার করে, আমার সাথে খালি গরম দেখায়, আমার সাথে খালি গরম
কি কারণে ভাই ওনারে ব্ল্যাকমেল করেন কেন বলেন?
সেটাই তো বলতেছি,
দেখায়।
আপনি ওইটা গায়ে নেন ভাই, ওইটা গায়ে দেন, ওইটা গায়ে দেন।
অনেক টাকা পয়সা নিচ্ছে।
ছিঁড়ে ফেলছে,
পরিবেশ নেই।
আমাকে একবার শেষ করে ফেলাইছে, একটা বার আমার জীবনটা ধ্বংস করে দিল।
পরিবেশ নাই না।
আমার জীবন আমার আর যেবার আমি দেখতে পারে না, ওর জন্য আমি দেখতে পারে না।
হ্যালো, দরজাটা খোলেন।
আজকে এসে আমি হাতে নাতে ধরছে,
না, ওনার এই যে এত সুন্দর দাড়ি, ওনার মধ্যে একটা মানে সুন্দর একটা ইয়ে আছে,
কিচ্ছু করতে পারে না। আমার
হ্যাঁ, এই কাজ করে, এই কাজ
কিন্তু উনি এই কাজ যে করে,
আমার
এগুলো উপরে থাকে, ভালো মানুষ দেখায়।
আমি কই ওই আমার জীবন দিয়ে আমার ভালোবাসে, আমি যেরকম জীবন দিয়ে ভালোবাসি,
ও ভালোবাসে না, ওরা খালি ব্ল্যাকমেল করে ডাকে নিয়ে যায়, জোর করে করে নিয়ে যায়।
আমার জীবন শেষ করে দিল।
জোর করে এনে নিয়ে ইউজ করে শুধু।
হ্যাঁ,
আপনার বউ থাকতে আপনি কেন এই কাজটা করেন ভাই? এই যে বলেন তো, আপনি কেন এই কাজটা করেন?
আমাকে খালি ব্যবহার করে করে ছেড়ে দেয়।
আর আর ওনারে বারবার এই যে আপনি যে বললেন যে বেশিবার হয় নাই, কিন্তু আপনি তো 7-8 বছর যাবত এই সম্পর্ক করতেছেন ভাই।
আমি তো জীবন দিয়ে ভালোবাসে, খালি ব্যবহার করে আমাকে, খালি ব্যবহার করে করে ছেড়ে দেয়।
মিথ্যা কথা কইছে।
হ্যাঁ, আপনি বললেন যে ওনার সাথে আপনার কোনো সম্পর্কই নাই, আর 7-8 বছর যাবত আপনি ওনার সাথে রিলেশন করতেছেন, অবৈধভাবে ইউজ করতেছেন। আপনি বিবাহিত পুরুষ, আপনার বউ আছে, বউ থাকতে আপনি অন্য মহিলার সাথে এভাবে সম্পর্ক করেন, আবার তার বাসায় চলে আসছেন আজকে তাকে ইউজ করার জন্য, কেন?
আরে দিনে রাইতে সব সময় আহে, প্রায় সময় আহে, ও দিনেও আহে, ও আবার তো পরে ও
দিনের বেলা আসে?
চরিত্রতে সমস্যা।
হ্যাঁ,
চরিত্রতে সমস্যা, ফ্যামিলি ঠিক নাই, বাপ মায়ের শিক্ষাটা দিতে পারে না, পিতা মাতা যদি শিক্ষা দিত ভালো শিক্ষা, তাহলে মনে করেন যে এই অবৈধ সম্পর্ক করে।
ওরা আমি কয়েকদিন দেখছি, আমি কয়েকদিন আমি মনে করছি এমনি আহে।
যে জামাই কই? ওনার জামাই কই?
কার জামাই? ওনার জামাই তো জামাই, জামাই আর কি।
আচ্ছা, আপনার সাথে যে ওনার সম্পর্ক, এই সম্পর্কটা কি ওনার হাজবেন্ড জানে না?
ওনার জামাই কোথায়?
ওনার জামাইয়ের সাথে আমার বিজনেস পরিচিত। হ্যাঁ, তো ওনার সাথে হলো আমার তারপরে উনি এলো আমার
আচ্ছা,
গিরে গিরে থাক, মুখটা ছাড় থাকে, মুখটা ঠিক করার
বলে
ওনার হাজবেন্ড নাকি জানে, ওনার হাজবেন্ডের সাথে বিজনেস করে। হ্যাঁ, বিজনেস করতে এসেই ওনার সাথে সম্পর্ক না নাকি জিনিসটা কি ভাই বলেন?
এটাই যে ওনার হাজবেন্ডের সাথে এগুলো আমার কথা হয় নিচে মসজিদে আলোচনা, আর উনি যে ব্যবহারটা করছে এটা আমি
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসে না,
প্রস্তুত না যে উনি আমার সাথে এরকম করবে।
আমারে খালি ব্যবহার করে। আমি ফোন ধরি না, ধরি না, ধরি না, মাদ্রাসায় যায় আমার নিয়ে যাওয়ার বসে তাই নিয়ে নিয়ে যায়, সে চাই নিয়ে যায়।
ওটাই
আমি
মানে
একজন জায়গায় যাওয়া সম্ভব?
নাম্বার ধরি না, অন্য নাম্বার, এই নাম্বার দেখাই, এই যে নাম্বার দেখাই।
হুম।
আমি ফোন ধরি না, তা ওই অন্য নাম্বার দিয়ে বলে আমি কই যাবার হবে সন্দেহ করে।